দর্শক, আপনারা দেখছেন Murshidabad Barta নিউজ, আমি সঙ্গে আছি সানারুল শেখ। ইতিমধ্যেই আমাদের পশ্চিমবাংলায় SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ভোটার তালিকা নিবিড় সংশোধনের কাজ শুরু হয়ে গেছে। এই যে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হয়ে গেল আমাদের পশ্চিম বাংলায়, এই সমস্ত বিষয় নিয়ে আমি আপনাদের বন্ধু সানারুল শেখ ফুল তথ্য আমরা তুলে ধরার চেষ্টা করছি Murshidabad Barta নিউজের পর্দায়। এই যে SIR হচ্ছে, এই SIR নির্বাচন কমিশনের একটি সাংবিধানিক অধিকার, তিনি তার সাংবিধানিক বলে SIR প্রক্রিয়া করছেন। এই এসআইআরে কত কোটি টাকা খরচ হচ্ছে, সেই টাকা কে বহন করছে এবং নির্বাচন কমিশনের যে BLO officer, booth level officer, কোন সরকার নিয়োগ করছে, আমাদেরকে বিষয়টা আগে জানতে হবে। এই যে নির্বাচন কমিশন SIR প্রক্রিয়া শুরু করেছে পশ্চিমবঙ্গে, এই SIR প্রক্রিয়া সফল করার জন্য কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না রাজ্য সরকার টাকা দিচ্ছে, এই বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরছি। SIR প্রক্রিয়া সফল করার জন্য কেন্দ্র সরকার কোনো প্রকার টাকা খরচ করছে না। তাহলে টাকাটা খরচ করছে কে? নির্বাচনের আগে যে সাংবিধানিক প্রক্রিয়ায় নির্বাচন কমিশন SIR প্রক্রিয়া শুরু করেছে, তাতে সম্পূর্ণ তহবিল রাজ্য সরকার খরচ করছে। 221 কোটি টাকা রাজ্য সরকার, আমাদের পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় মমতা ব্যানার্জির সরকার 221 কোটি টাকা ইলেকশন কমিশনারের ফান্ডে SIR প্রক্রিয়া সফল করার জন্য অনুমোদন দিয়েছেন। পাশাপাশি আমাদের রাজ্যে প্রায় 90,000-এর কাছাকাছি বুথ। এই 90,000 বুথে নির্বাচন কমিশনের নির্দিষ্ট কোনো বিএলও নেই। তারা যখন যেই রাজ্যে SIR প্রক্রিয়া বা নির্বাচনী কাজ শুরু করে, সেই রাজ্য সরকারের কর্মচারীরাই তাদের বিএলও হিসাবে কাজ করেন। ফলে এই পশ্চিম বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে যে সরকার চলছে, সেই সরকারের অধীনস্থ কর্মচারী প্রায় 90,000 কর্মচারী বিএলও হিসাবে আমাদের এই পশ্চিম বাংলায় SIR প্রক্রিয়া সফল করার জন্য কাজ শুরু করেছেন। উল্টো দিকে মাননীয় মুখ্যমন্ত্রী SIR বাংলায় হতে দেব না বলে একের পর এক অনশন, অনটন যা কিছু করছে। আমাদের বাংলার সচেতন জনগণকে বুঝতে হবে, মাননীয় মুখ্যমন্ত্রী একদিকে বিরোধিতা করলেও তিনি 221 কোটি টাকা নির্বাচন কমিশনকে SIR শুরু করার জন্য দিয়েছেন। পাশাপাশি 90,000 বিএলও, রাজ্য সরকারের অধীনস্থ কর্মচারীকে SIR প্রক্রিয়ায় কাজ করার জন্য রাজ্য সরকার ইলেকশন কমিশনারের হাতে 90,000 কর্মচারী তুলে দিয়েছেন। ফলে SIR এর বিরোধিতা রাজ্য সরকার মুখে এবং রাস্তাঘাটে বিরোধিতা করলেও খাতা কলমে নির্বাচন কমিশনারের হয়ে কাজ করছে রাজ্য সরকার। এটা আমাদের সকলকে বুঝতে হবে। ফলে সরকার যে আজকে কাজটা করছে যে SIR হতে দেব না, এটা সম্পূর্ণ একটা ভুল এবং ভ্রান্ত ধারণা, এটা মানুষকে বোকা বানানোর একটা চক্রান্ত। তবে SIR নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। SIR শুধুমাত্র একটা ভোটার তালিকা নিবিড় সংশোধন করার জন্য, এতে কোনো ভারতীয়, কোনো পশ্চিমবঙ্গবাসীর বৈধ নাগরিকত্ব কাটা যাবে না। এটা সাংবিধানিক অধিকার, আতঙ্কিত হওয়ার কিচ্ছু নেই। আপনারা সতর্ক থাকুন। ধন্যবাদ।